Piridesi family.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ভিডিওটা হইল আমার খালা শাশুড়ির ঘরের শালা, আমার ওয়াইফের খালাতো ভাই। আইসে অনেক দিন পর বেড়ানির, তারে তার ওয়াইফও খালা দুজন
হ্যাঁ, আমরা এখন অলহামে দুলাভাই রেস্টুরেন্টে আছি।
রেস্টুরেন্টে আছেন। আমার রেস্টুরেন্টে আমার খাওয়া দাওয়া করা খালাতো ভাই
তো এই রেস্টুরেন্টটা অনেক অলহামে অনেক ফেমাস।
আর ভিডিও করা
নামটা জানি কি, Piridesi restaurant.
ভিডিওর মাঝে অনেকগুলো মাত কথা হয়েছে, যেগুলো কাছে মোটামুটি ভালো লাগে।
তো আপনারা যারা আশেপাশে আছেন চলে আসবেন পিরিদেশি রেস্টুরেন্টে। এটা আমার দুলাভাই রেস্টুরেন্ট। তো I hope কিছু ডিসকাউন্ট দেবে আমার কথা বললে। সকলে আমন্ত্রিত। আমাকে একটু রাখ ভিডিওতে।
প্রায় শালার সাথে প্রায় 12 বছর পর সে এখানে বলবো যে এক যুগ পর, মানে 12 বছর পরে তার সাথে দেখা হয়েছে।
কি কর
কবে দেখা হয়েছিল তার সাথে?
কই আইছো ইয়াসিন?
আমার 2010-এ দেখা হয়েছিল, এখন 2024, 24,
পাপা রেস্টুরেন্ট কি খাইছো ইয়াসিন? কি খাইছো রেস্টুরেন্ট?
তা 12 বছরের তো বহুত, সরি 14 বছরের কাছাকাছি, 14 বছর পর দেখা হইল তার সাথে আবার।
হামজা কি করো?
তো ভালো থাকুক, আপনারা দেখতে থাকেন আমরা চ্যানেল।
দিও বাইরে কেন কিছু করো না।
আর যারা নতুন আছেন আমরা চ্যানেলটা
ইয়াসিন, ইয়াসিন
ইয়াসিন, গো
সাবস্ক্রাইব করবা, পাশে বেল
মাম্মা
গো নেক্সট ব্রাদার।
আইকনটি ক্লিক করে রাখবা, প্রতিদিনের ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পারবা।
আমার কাছে আসো। লক্ষ্মী মামা, your best মামা ইয়াসিন হামজা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
খালিটা আসো তো দরবারে আবারও, নাহলে এখন আবার দরবার হয়ে আছে না।
না
এই যে মামা একটা, এই যে এই যে এই যে।
এই খাও তোমরা। আমরা ঘুমাই দিতেছ নি?
Okay okay, thank you. Hamza, Hamza
আমরা খাও।
মানে আমার একটু ভিডিওটা যেমন আছে।
হাই,
আমরা এখন অলহামে অবস্থান করছি। তো এটা হচ্ছে আমার বোন জামাইয়ের রেস্টুরেন্ট। মিসেস অব্দুল আমার সাথে আছে এখন।
তোমার ভয়েস থাকবে না, ভাইয়া যখন এডিট করবে তখন নতুন করে ভয়েস দিবে।
আচ্ছা, হয়ে লাগবে, অসুবিধা নাই।
না, এটা তো জানি, এমনি কইলাম আর কি। না, অনেক বছর পরে ওগুলোর সাথে দেখা,
কতদিন পরে, কত বছর?
প্রায় এক যুগ।
দা আপুর কাছে যাও, যায় বলো।
প্রায় এক যুগ পরে আমার বোনের সাথে দেখা, সো এই অনুভূতিটা বলার মতো নয়। ইয়াসিন রাপন।
ইয়াসিন হাঙ্গি, ইয়াসিন এখন আমরা কথা থাকলাম না ইয়াসিন।
খোলা করছো তো অনেক 10 টাকা বাজে না। তোমার ব্লগে তো খালি তোমার কথাই শুনি।
কত খাবার
কোরিওগ্রাফার।
প্রেজেন্টার।
হ্যাঁ, প্রেজেন্টার।
রেকর্ড হইব, টিপাই আর টিপাই হইব, আর এটা ওখানে মাঝে আমরা ঘুরাইলে একটু সেই না, ও এটা বেশি জমে গেছে।
হয়ে গেল।
না, ও আমি আর ডাকা গেতার লাগে যাইছি।
1 মিনিট হয়ে গেল।
আমি আই তো আইয়া করবো না।
বাইরে রেখে কি আমরা
কই আইলা রাহিদ আজকে?
আমরা তো আসছি এখন ওলহাম আমার বোন জামাইয়ের কাছে। এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে Piridesi রেস্টুরেন্ট। তো আশেপাশে যারা আছেন বাঙালি বা ইন্ডিয়ান বা যারা আছেন সকলকে আমন্ত্রিত এই Piridesi রেস্টুরেন্টে। এবং আমার কথা বললে হচ্ছে ডিসকাউন্ট আছে।
Please subscribe my channel.
কয়টার দিকে রওনা হয়েছিল?
তোরটা হয়ে আমরা আইব না, কিতা কইতাম হইব।
ও চিকেন লই, ওটা আমরা ফিরি ফিরি স্পেশাল।
ওটা মেইন
স্পেশাল।
আমরা ভাই রওনা দিচ্ছি, আমি তো আপনার কাজ শেষ করে ভাইয়া বাসায় আসছি আপনার এই 12টার দিকে।
হুম।
পরে হচ্ছে একটু নাস্তা করে যে ঘুম দিচ্ছি, উঠছি আপনার এই তো 4টার দিকে। পরে ওই ম্যানচেস্টার এসে উল্টা পাল্টা হয়ে গেছে।
আচ্ছা, ট্রাম ওখানে
আমি এর আগে আসিনি তো। ট্রামটা যে এটা হচ্ছে কি আপনার ওই স্টেশনটা নাই না, এটা অফ।
থারে দিল না চেয়ার একটা, আর তুমি কেন বয় না, তারে ফোন দাও না খানি না দেখে বলছে তোমার কি থাকো জি, ভালো আছো নি তুমি?
বয় না, বয় না।
আচ্ছা যাও।
কিরকম খানি হইল?
খাইয়া ইয়া হতো না।
খাবারটা বলতে গেলে এখানে অনেক কিছু বিশ্লেষণ করতে হবে আর কি,
বিশ্রাম করতে হইব।
যে অনেকদিন পরে মনে হচ্ছে যে দেশীয় একটা খাবার খাচ্ছি আমি।
মাশাআল্লাহ, গুড।
তো ভাইয়া যে এত ভালো মানে শেফ আমার জানা ছিল না, যে আমি হচ্ছে আজকে খেয়ে আমি অনেক মানে আত্মতৃপ্তি পাইছি। ধন্যবাদ ভাইয়াকে।
জাজাকাল্লাহু খায়ের।
আর খালি দিও।
হালি তো ঠিক আছে নানি, কেমন লাগে ইংল্যান্ড?
খালি খাইতে পারে না।
ইংল্যান্ড ভালো লাগেনি? আবার আগে মনে করা গেছে ইংল্যান্ড যে কি নানি।
না হ্যাঁ, তবে রিল্যাক্সে থাকে, হ্যাঁ তখন টেনশন নেই, টেনশন তো সব ভাই আমার।
বহুত টেনশন নিলে।
হ্যাঁ তো 20 ঘন্টা কাজ আছে, ঠিক আছে, এই 20 ঘন্টা নিয়ে করে থাকে।
কলেজ কইরা করা যায় না, ওই তো বাকি যে ওই যে করে এখন আবার কলেজ নাই।
ওই যে ক্লাস থাকে, যে ক্লাসের জন্য।
তোমার আইসক্রিম ঠিক আছে নি রে? গুড।
তোমার লাজুক হয়েছে। You feel shy always.
Is it dry? Is it dry? Is it shy?
হুম হুম হুম।
আর একটা।
খাওয়া দাওয়া শেষ, তামান্না একবারে খাইতে পারে না, একবারে স্লো।
না আপু, আমি খাইছি, অনেক খাই
ইয়াসিন কি করো? ইয়াসিন শেষ নি খাওয়া দাওয়া তোমার? হামজা আইসক্রিম। এই আমরার অবস্থা কি খানি দিছি দেখুন, কিচ্ছু নাই টেবিলের মানে। এখন আইসক্রিম খাইতেছি।
হয়েছে। আমার ফেস
আইসক্রিম আমি দামা নেই কেন?
তুমি কি
ক্যামেরা শাই আপু।
আমরা এখন ক্যামেরার সামনে আছি, ভিডিও হচ্ছে।
না বহু সুন্দর
হ্যাঁ, লজ্জা পায় হুমায়রার মতো, আরে হুমায়রা আমার লজ্জা শরম করে, আমার ভিডিও ভালোই লাগে, স্মৃতি।
বেটা মানুষ না।
Ching, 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 ching. Okay, wait, hold on, let's do the video, okay? Okay, stay here, okay? Okay, stay here, okay? Ready? Ching, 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 ching. Ching, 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 ching. Okay, okay. Wait, Hamza. কিছু কও।
আমার কিচ্ছু কইতাম নি, তুমি কও, খাইছো যে মজা লাগছে।
না, আমি কিছু কইতাম না, ওটা তুমি কও।
আচ্ছা, কইলাও, তুমি রেকর্ড করছো নি?
আর করছি।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ, কিছু কওয়া লাগতো না।
Say salam alaikum, everyone.
Thanks for watching.
কও সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
<laughs>